আকাশ পরিচ্ছন্ন, কিন্তু বাঁধ সেধেছে বানান ভুলের মেঘ। পরীক্ষা তার বালিশ, তাতে প্রশ্ন ছিল খোলা চুলের মেঘ। পারল পড়া সবাই, গেল ঝমঝমিয়ে পরের পাড়ার ক্লাস। শাস্তি পেয়ে আটকে আছে এক বেচারা কোন স্কুলের মেঘ। বৃন্দাবনী সারং, তবু কি সাবধানে লাগালে গান্ধার। সব শ্যামেরাই হয় না বরণ, সহজ তো নয় কদম ফুলের মেঘ। হাল ভেঙে যে হারায় দিশা, তার ঠিকানা জীবনানন্দ। নইলে আষাঢ় থোড়াই জানে কে নোঙর আর কে মাস্তুলের মেঘ। আমার শহর ছাতায় ঢাকা, বৃষ্টি মেটায় অভিধানের দাম। মাঝির ভাষা বুঝতে পারে একমাত্র উপকূলের মেঘ। তোমরা যতই দাগ টেনে দাও, শ্রাবণকে কি মানায় সব আর? আরাত্রিকার ছাদেই ঝরে অপেক্ষমান ইমানুলের মেঘ। আকাশ পরিচ্ছন্ন, কিন্তু বাদ সেধেছে বানান ভুলের মেঘ। পরীক্ষা তার বালিশ, তাতে প্রশ্ন ছিল খোলা চুলের মেঘ।